ও মামা নতুন হিজড়ারা মিলে আবার পার্টিও করেছি টাকা ভাই একটু পরে আসেন এখনো কোনো বেচা বিক্রি হয় নাই এই সুর বাদ দেন আপনার কাছে ঘুরে আমি এবার আমি কি তো চাকরি করি ভাই বিশ্বাস করেন এখনো কোনো বনি হয় নাই থেকে পারোস টাকা কর আর শুন এই জায়গা বইতে আগে লাইনে টাকা হাতে রাখবি তারপর বসবি কিসের টাকা তুলছিস রে এই তো মানে আমাদের ব্যবসায়ে আমাদের ধান হাত দিয়ে কেন তুই আমাদের মতো হিজড়া রে হ্যাঁ এই তুই কেমন হিজড়া